দেশ বিদেশে যে কোনো নিউজ লেটেস্ট আপডেট জানতে চাইলে আজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ও বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভারতীয় সিরিয়ালের কারণে সামাজিক সমস্যা বাড়ছে বললেন মমতা। কিভাবে অন্যের বিরুদ্ধে কুৎসা রটানো যায়, কিভাবে অন্যের সংসার ভাঙা যায়, কিভাবে পরিবারে অন্যকে হেনস্থা করা যায়, বাবা মায়ের সঙ্গে ছেলের কিংবা বউয়ের সঙ্গে ছেলের দ্বন্দ্ব সৃষ্টি করা যায়, এমন সব সমালোচিত কর্মকাণ্ড নিয়ে তৈরি হয় ভারতীয় টেলিভিশন সিরিয়াল। বাস্তবতা বিবর্জিত কাল্পনিক এবং মূল্যবোধের অবক্ষয় সৃষ্টিকারী এইসব সিরিয়াল নিয়েও বাংলাদেশে সমালোচিত। এবার অপসংস্কৃতিতে ভরা এসব নাটক সিরিয়ালের নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন খোদ ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সিনেমা এবং সিরিয়ালের কারণে সামাজিক সমস্যা বাড়ছে বলে মন্তব্য করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, আমাদের সিনেমা এবং সিরিয়ালে আজকাল আমরা খারাপের দিকটা বেশি দেখিয়ে দেই, অথচ আমাদের মনে রাখতে হবে আজকাল ভালো জিনিস লোকে খুব কম গ্রহণ করে, খারাপ জিনিসটা অনেক তাড়াতাড়ি গ্রহণ করে। তাই চেষ্টা করতে হবে খারাপ জিনিসটা না দেখানোর। শুক্রবার কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে পশ্চিমবঙ্গের প্রায় 25,000 কেবল অপারেটর ও 30টির মতো এমএসওদের নিয়ে এক বৈঠকে মমতা এসব কথা বলেন। এ সময় সেখানে টলিউডের এক ঝাঁক তারকা, পরিচালক এবং প্রযোজক উপস্থিত ছিলেন। সিরিয়ালের গল্প নিয়ে ঠাট্টার ছলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, একটা ছেলের বাবা নেই, বাবার পরিচয় নেই, একজনের ঘরে 3-4টে বউ, 3-4টে কুমন্ত্রণাদায়ী, একজন আরেকজনকে বিষ খাইয়ে দিচ্ছে, শ্বশুর বউয়ের শাশুড়ি বউয়ের মধ্যে রোজকার ঝামেলা, যত খারাপ খারাপ জিনিস যারা জানে না তাদেরও শিখিয়ে দেওয়া হচ্ছে সিরিয়ালের মাধ্যমে। এর ফলে সমাজে অনেক সমস্যা তৈরি হচ্ছে, সামাজিক অবক্ষয় ঘটছে। তৃণমূল কংগ্রেসের এই নেত্রী প্রযোজক এবং পরিচালকদের উদ্দেশ্য করে বলেন, সামাজিক গল্পে বেশি বেশি কাজ করুন, এক ঘরে একজনের 3-4টে বউ দেখানোর দরকারটা কি? এসব দেখে সমাজ কি শিখে? সব বাজে গল্প দেখানো হচ্ছে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।